সালের গাড়ি, ডাবল ডিক্সের ব্ল্যাক কালারের পাগলা ঘোড়া, মাত্র এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার।
প্রতিটা গাড়িতে
বাজাজ সিটি হান্ড্রেড, এটা একদম বলে দেবো ভাই আঠাইশ হাজার টাকা, কোনো দাম দরের সুযোগ নাই।
একদম আঠাইশ, কোনো কথা বলা যাবে না। যারা সাইকেলের বাইক চাচ্ছেন এখন তাদের জন্য হলো বাইক।
আরে ধুলা তো,
আচ্ছা, এরা আস্কিং প্রাইস জানবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই, কিছু করা যাবে।
এটা কি ফিক্স ডিসকাউন্ট, মানে কিছু কিছু অনার করবে আর কি।
এটার
বাইকটা কিন্তু খুবই চমৎকার কালার। হ্যাঁ,
আস্কিং প্রাইস চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
চল্লিশ হাজার টাকা দাম দর করার সুযোগ আছে।
এই গাড়িটা ফুল টাকার কাগজ করা দশ বছরের, এটার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
না বলে না, একদম না বলে না।
khulna মেট্রোর কাগজ, অ্যানালগ পেপার, একদম সর্বশেষ এইটটি গাড়ি।
এইটটি,
এইটা বলে দেবো একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা একদম পঁচিশ হাজার টাকা ভাই, কোনো দাম দর করার সুযোগ নেই।
চল্লিশ, পঁচিশ, পঁচিশ, সরি।
পঁচিশ, পঁচিশ, অনলি পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো বাজেট ফ্রেন্ডলি সব বাইক, যাদের মানে শখ আছে কিন্তু একটু মানে ব্যালেন্স কম আছে, আজকের ভিডিওটা হতে পারে আপনার স্বপ্ন পূরণের ভিডিও। বেশি কথা বাড়াবো না, আজ দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের বাইক। আর আপনি চাইলে এই বাইকগুলো কুরিয়ার করে দেশের বিভিন্ন স্থানে নিতে পারবেন, কিন্তু শর্ত সাপেক্ষে। এখনই পরিচয় করিয়ে দিব লাভা মোটরসের ওনার হাসিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো মানে যে রেটে বাইক দেন, আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই টাকা তোমার সাইকেল দিতে পারে না।
আসলে ভাই আমাদের কেনা আছে কম, এই জন্য কমে দেওয়ার চেষ্টা করি আর কি। এই হলো বিষয়।
হ্যাঁ, কমে কিনিতেই কমে দিচ্ছি।
জি জি অবশ্যই ভাই।
ওকে দাদা, তাহলে আমরা প্রথমে পালসার থেকে শুরু করি।
আচ্ছা শুরু করি আমরা। আমরা প্রথম শুরু করবো পালসার দিয়ে। এটা হলো ইউজি ফোর এর প্রথম মডেল আর কি।
এটা কত মোট?
এটা দু হাজার তেরোর মডেল, আপনার আপডেট আছে আঠাইশ সাল পর্যন্ত, ঠিক আছে।
তেরো থেকে আঠাশ পর্যন্ত আপডেট করা আছে।
জি, ইঞ্জিনটা খুব ফ্রেশ আছে, আউটলুকে যা একটু আছে। হ্যাঁ, এই গাড়িটার আস্কিং চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, এর পঁয়ষট্টি হাজার টাকা, এরপর দাম দর করার সুযোগ আছে।
আস্কিং পঁয়ষট্টি, দাম দর করার সুযোগ আছে।
জি,
হ্যাঁ, আঠাশ সাল পর্যন্ত বাইকটি আপডেট করা আছে আর ইঞ্জিন ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আছে।
আপডেট আছে, ইঞ্জিন ফ্রেশ আছে ভাই, যা আছে আউটলুকে আছে আর কি।
ডিসকভার, ওরে আল্লাহ, ডিসকভার ডিসকভার করে যেসব ভাই ব্রাদাররা পাগল করে ফেলাচ্ছিলেন যে ডিসকভার নিয়ে আসছি ভাই, আমি ডিসকভারের জন্য পাগল হয়ে যাচ্ছিলাম যে ডিসকভার আমি একটা বডিটা দেখাই, তারপরে দাম দেখাবো।
এবার আছে ডিসকভার,
মনে করতে পারেন দাম কম বিদায় বডি ভাঙাচুরা, আগে একটু বডিটা দেখাইনি আপনাদের। দেখেন প্রাইস শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে, যার কারণে বডিটা দেখাই। মনে করতে পারেন এত কম দামে ভাঙা ফাটা কিনাই। দেখেন আমি বডিটা দেখাইনি। আসলে জায়গা বেশি হইলে অনেক শোরুমে হয় কি জায়গা কম থাকে, যার কারণে আমরা বাইকের ফুল বডি দেখাতে পারি না। অনেক ভাই ব্রাদার একটু উল্টাপাল্টা কমেন্ট করে বসে, আসলে এটা কোনো বিষয় না, আপনারা আমার আপনজন, তো দুই এক কথা বলতেই পারেন। এর জন্য এখানে জায়গা আছে বিধায় কিন্তু বডি, হ্যাঁ বডিটা দেখানোর সুযোগ হইলো।
কাস্টমার তো বলবে, জি কাস্টমার বলবে, এটা স্বাভাবিক ভাই।
বডিটা কিন্তু ওভার ফ্রেশ একটা বডি। হ্যাঁ,
এইটা হলো বাগেরহাটের কাগজ করা, ডিজিটাল প্লেটের গাড়ি। এটা আপনার হাফ টাকা কাগজ করা, মানে দুইটা করা আছে আর তিনটা করতে হবে। রানিং একটা ফেল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটার আস্কিং চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ।
গাড়িটা ওভারঅল সব কিছু দিয়ে খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ, আপনার নিয়ে এক টাকার কাজ করতে হবে না।
ইঞ্জিন কি অবস্থায় আছে? নিবে আর চালাবে।
জি আচ্ছা, হাংটা আছে, এইটা হলো হিরো হাং দু হাজার ষোলোর মডেল।
হ্যাঁ,
এটা দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্ক এবং ট্যাক্স টোকেন সবগুলোকে আপডেট করা আছে,
গাড়ি না আপডেট নাই, ফেল আছে, দুই বছরের কাগজ করা আছে।
দুই বছর কাগজ করা আছে।
জি, এটা ইঞ্জিনটা খুব ফ্রেশ, মানে একদম নতুন ইঞ্জিনের যে সাউন্ড সেই সাউন্ডটা পাবেন আশা করি, এবং কোনো ভাঙা ফাটা নাই।
হ্যাঁ, বডিটা একটু দেখাই দিই।
ওভারঅল সবকিছু মিলায় খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, জায়গা থাকলে কি ভালো গাড়ির বডিগুলো সুন্দর করে দেখানো যায়।
এটা ষোলো থেকে আঠাইশ, দুই বছরের কাগজ করা আছে, বর্তমান রানিং ট্যাক্স ফেল আছে, ট্যাক্স দিয়ে আপডেট করে নিতে হবে। এটার আস্কিং চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা, তবে দাম দর করার সুযোগ আছে। ডাবল ডিস্কের গাড়ি, হিরো হাং ডাবল ডিস্ক।
পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক বাইকটা কিন্তু আসলে তেমন কোনো ভাঙা ফাটাই নেই, কোন তো
জি জি, না না না, কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ আপাতত নেই, হালকা টুকটাক দাগ টাগ থাকতে পারে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি তো।
second hand bike এগুলো থাকবেই।
জি জি জি
পঁচাশি হাজার টাকা ভাই ব্রাদাররা কথা বলতে পারবেন কিন্তু, হ্যাঁ, কথা বলার জায়গা আছে।
জি জি অবশ্যই কথা বলার জায়গা আছে। আচ্ছা, এবারে আসি Hero Honda Hunk double disc.
Hero Honda Hunk double disc, ওরে বাবা কত বড় প্রদর্শন লাগানো।
হ্যাঁ, সামনে এলইডি লাগানো আছে।
হ্যাঁ, হেডলাইট আলো তো মনে ভালো হয়।
জি,
এই যে ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ,
এটা ইঞ্জিনটাও একদম ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ।
ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশনে আছে,
তারপরেও কি হয় একটা বিষয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু টুকটাক আপনাকে কাজ করাই নিতে হবে ভাই, যে গাড়ি নেন।
নতুন গাড়ি মনের মতো হয় না, স্টিকার টিস্টিকার করে মনের মতো করে নিতে হয়।
জি জি, আর আমরা কখনো ইঞ্জিনের গ্যারান্টি দিব না, আমরা বলবো ফ্রেশ কতটুকু আছে ততটুকু বলে দিচ্ছি, বাদ বাকি আপনি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন অবশ্যই, এই আর কি ভাই।
এটা কত সালের মডেল ভাই লালটা?
এইটা হলো তেরোর মডেল।
তেরোর মডেল।
জি জি, এটা আপডেট আছে সম্ভবত সাতাশ পর্যন্ত, সাতাশ সাতাশ কি আঠাশ এরকম আপডেট আছে, মানে জি আপডেট করা আছে, digital plate, smart card, Khulna metro কাগজ করা।
আমরা সাত হাজার পেপার ট্যাক্স টোকেন আপডেট করা আছে, কো digital number plate smart card সহ।
জি জি, এবং এবং এর টায়ার দুইটা টায়ার নতুন, দেখা যায় না, একদম নতুন টায়ার, বিট কাটা না কিন্তু, নতুন টায়ার দুটাই, সামনে পেছনে নতুন টায়ার লাগানো, এবং সাউন্ড টাউন্ড সবকিছু দিয়ে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ও, এটা তো অনেক ভালো দিক। আমরা বাইকটার আস্কিং বাইকটা আস্কিং প্রাইস জানবো আমরা।
এইটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দাম দর করার সুযোগ আছে।
জি, এরপরে দাম দর করার সুযোগ আছে, ডাবল ডিস্কের হাং
পঁচাশি হাজার, সত্তর হাজার বাই পালসার।
সত্তর হাজার। এবার আসি পালসারে, এটা ইউজি ফোর এর প্রথম মডেল, আপনার লেটেস্ট করা আছে স্টিকার করে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা একটু কিছু কিছু দিক আছে, যেমন এর টায়ারটা নতুন, সামনে দেখেন এই যে ব্রাহ্মর মাস্টার সিলিন্ডার লাগানো আছে, যে সিলিন্ডারটার দাম ছয় হাজার টাকার মতো প্রায়। এরপরে ফগ লাইট লাগানো আছে, ইন্ডিকেটর, সবকিছু দিয়ে মোটামুটি গাড়িটা একটু আপডেট করা। নিচে ফগ লাইট লাগানো আছে, সাসপেনশনটাও চেঞ্জ করা।
এটা আমরা আস্কিং প্রাইসটা জানবো। এটা কত সালের মডেল?
এটা আস্কিং, এটা হলো আপনার তেরোর মডেল, পেপার আপডেট আছে।
তেরোর মডেল,
এটা আস্কিং চাচ্ছি আমি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, অবশ্যই সুযোগ আছে।
এরপরে কিন্তু অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি জি, ইঞ্জিনটা ফ্রেশ আছে ভাই, engine fresh আছে।
ইঞ্জিন কি অবস্থায় আছে? engine fresh condition আছে।
ইঞ্জিন এসে গাড়ির সাউন্ড দেখে, গাড়ি চালিয়ে দেখে বুঝে নেবেন, সমস্যা নেই।
ওকে
এটা সামান্য কম বেশি করা যাবে।
ভাই, হাং
আচ্ছা, হাঙ্ক, এটা হলো হিরো হাঙ্ক ডাবল disc, single disc.
আমি আগে গাড়ির লুকটা একটু দেখাইনি, দেখেন ভিতরে কিন্তু এলইডি লাগানো আছে, সামনে বাম্পার ই লাগানো আছে, বাম্পার লাগানো আছে, হ্যাঁ আবার সাইলেন্সারের উপর গার্ড লাগানো আছে।
জি, এই গাড়িটা মূলত
গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ডেকোরেশন করা আছে,
এটা দু হাজার বিশের গাড়ি, বিশেই কেনা, বিশেই কাগজ করা। আর গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা চলছে একদমই কম, তেইশ হাজার কিলো চলছে অনলি, যেটা অ্যাকচুয়াল সেটাই আছে।
ইঞ্জিন টেম্পারিং নেই,
না, কোনো টেম্পার নেই, আমাদের মিটার কোনো টেম্পার নেই ভাই, বেশি থাকলেও ওইটা থাকবে, কম থাকলেও ওইটাই থাকবে। এবং প্রথম পক্ষের কাছ থেকে নেওয়া আছে, দুই বছরের কাগজে কাগজ করা, দুইটা করা আছে, একুশ বাইশ তেইশ চব্বিশ।
রানিং ফিল পঁচিশ তো রানিং রানিং।
জি, রানিং ফেল আছে। এটার আস্কিং চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা, তবে দাম দর করার সুযোগ আছে।
বাইকটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কন্ডিশন, কোনো যা আছে অরিজিনালি আছে, কালারটা অরিজিনাল, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙা ফাটা নখের খোসা কিছু নাই, একদম লেটেস্ট একটা বাইক।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি, তারপরে সুযোগ আছে দাম দর করার।
এর এরপরে কথা বলার সুযোগ আছে।
জি জি। এরপর আছে অ্যাপাচি আরটিআর টু ভি।
অ্যাপাচি, এটা একশো পঞ্চাশ সিসি কিন্তু।
জি জি, একশো পঞ্চাশ সিসি লেটেস্ট স্টিকার করা। এটার ইঞ্জিনটা একদম ফ্রেশ, এটা শুধুমাত্র ইঞ্জিনের ক্লাচ প্লেটটা পাল্টানো হয়েছে, এছাড়া ইঞ্জিন হেড চেম্বার খোলা হয়নি এখন।
এই যে দেখছেন সত্যবাদী একটা ছেলে, ক্লাচ প্লেট চেঞ্জ করছে বলে দিচ্ছে, কত ভদ্র।
না না, এটা বলে দেবো অবশ্যই।
দেখছেন ভাই চেহারাও যেমন, ভাই কথাবার্তাও তেমন। হ্যাঁ, ক্লাচ প্লেট চেঞ্জ করা বলে দিছে, কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই।
আচ্ছা, এটা হলো আপনার এটা হলো আপনার দু হাজার ষোলোর মডেল, এটা বাইশে রেজিস্ট্রেশন করা এবং তেরো সিরিয়ালের গাড়ি, দুই বছরের কাগজ টাকা জমা দেওয়া, আপনার রানিং ফেল আছে।
ষোলোর মডেল, বড় ভালো করে দেখাই দিচ্ছি। আমরা বাইকটির আস্কিং প্রাইস জানবো
এটার আস্কিং প্রাইস আশি হাজার টাকা।
আশি হাজার টাকা নিলে কিন্তু অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
জি, এরপরও দাম দর করার সুযোগ আছে। গাড়িটার বডিটা দেখেন ভাই, কোনো ভাঙা ফাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, এমনকি সাউন্ডটাও একদম ফ্রেশ।
চকচকে একটা বডি।
এই নিলে আপনার এক টাকা ইনশাল্লাহ কাজ করা লাগবে না আশা করি।
ভাই আমরা একই সঙ্গে ফোর বি, ইয়ং জেনারেশনের প্রথম পছন্দ ফোর বি, এটা আগুন আগুন বাইক, বাইক ভিডিও দিলেই থাকে না।
আচ্ছা, এরপর আছে হলো ফোর বি, এটা একদমই রিসেন্টলি বাইক, এটা ডাবল ডিস্ক ফোর বি, কালো কালার, বাইশ সালের মডেল, বাইশেই কিনা বাইশে টাকা জমা কাগজ করা, Khulna metro digital plate, smart card এবং কি ফার্স্ট পার্টি।
বাইশ সালের মডেল, smart card, first party,
এটা দাম বলবো ভাই একদম, এটা দামাদামি সুযোগ দিব না, এটা একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং কন্ডিশন আছে, কন্ডিশনটা এই, এই গাড়িটা নিতে হলে নাম পরিবর্তন করে নিতে হবে দ্রুত, মানে এক সপ্তাহের মধ্যে, কারণ কি এই গাড়িটা আসলে অনেক হ্যাঁ বিদেশ চলে যাবে, যার কারণে আপনি যদি নাম পরিবর্তন না করেন এখন পরবর্তীতে আসলে নাম পরিবর্তন করার সুযোগ পাবেন না।
যে ওনার সে বিদেশ চলে যাবে। বাইশ সালের গাড়ি, ডাবল ডিক্সের ব্ল্যাক কালারের পাগলা ঘোড়া, মাত্র এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
প্রতিটা গাড়িতে কম বেশি কথা বলার সুযোগ আছে, শুধু এই বাইকটাই নাই।
এটা একদম ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাইশ সালের মডেল।
এখন বাইরে কিছু দেখাবো, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। ভাই ছোট বাইক, আমি এখানে দ্রুত ভিডিও করবো, বাইরে তো অনেক নয়েজ।
ছোট বাইক আছে। জি আচ্ছা, এটা হলো দশ বছর কাগজ করা, digital plate, smart card, Bajaj C T hundred. এটা একদম বলে দেবো ভাই আঠাইশ হাজার টাকা, কোনো দাম দরের সুযোগ নাই।
একদম আঠাইশ, কোনো কথা বলা যাবে না, একদম আঠাইশ।
জি জি জি
ভাই কিন্তু এখন হার্ড লাইনে চলে আসছে, একদম আঠাইশ।
একদম আঠাইশ হাজার টাকা ভাই। ছোট গাড়ি দাম দর করা একটা কেমন লাগে ভাই, একদম একদম লাস্ট থেকেই দিব, নিয়ে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আছে মাহেন্দ্রা, এটাও ফুল টাকার কাগজ করা, ডিস্ক ব্রেকের গাড়ি,
Papers complete totally.
paper Complete, full টাকার কাগজ করা, khulna মেট্রো কাগজ, ইঞ্জিনটা ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিন কি অবস্থায় আছে? ইঞ্জিন ফ্রেশ আছে, দেখলেই বোঝা যাচ্ছে। যারা সাইকেল বাইক চাচ্ছেন এখন তাদের জন্য হলো বাইক।
আর এটা ধুলা তো,
আচ্ছা, এর আস্কিং প্রাইস জানবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, সামান্য কিছু কম বেশি করা যাবে ভাই, কিছু করা যাবে ভাই।
এটা কি ফিক্স ডিসকাউন্ট, মানে কিছু কিছু অনার করবে আর কি। Runner one twenty five C C,
আচ্ছা, রানার এক টার্বো গাড়ি, এটা মডিফাই করা ভাই, অনেক কাছে মডিফাই করতে চায় বা নিয়ে করে, সেই ক্ষেত্রে আমি বলবো এই গাড়িটা নেন অল্প টাকার মধ্যে।
এটা কি একশো পঁচিশ না?
হ্যাঁ, অল্প টাকার মধ্যে একদম কমপ্লিট গাড়ি। গাড়ির ট্যাক্স আপডেট আছে সতেরো থেকে সাতাইশ, digital plate, smart card, Khulna metro কাগজ, দশ বছর কমপ্লিট, গাড়িটাও ফ্রেশ।
দশ বছরে কমপ্লিট।
এটার
বাইকটা কিন্তু খুবই চমৎকার কালার। হ্যাঁ,
আস্কিং প্রাইস চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
চল্লিশ হাজার টাকা দাম দরকার সুযোগ আছে।
জি,
আর এইগুলা খেয়াল না, মানে ফ্রিডম
এই যে ফ্রিডম, ফ্রিডম এফ হান্ড্রেড ভাই, খুবই হার্ডি গাড়ি। এই গাড়িটা ফুল টাকার কাগজ করা দশ বছরের, এটার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
না বলে না, একদম না বলে না।
khulna মেট্রোর কাগজ, অ্যানালগ পেপার, একদম সর্বশেষ এইটটি গাড়ি।
এইটটি,
এইটা বলে দেবো একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা একদম পঁচিশ হাজার টাকা ভাই, কোনো দাম দর করার সুযোগ নাই।
চল্লিশ, পঁচিশ, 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 সরি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা ভাই, সাইকেলের দাম ভাই।
বললাম না, এই এই শোরুমে সাধ্যের মতো স্বপ্ন পূরণ করা যায়। পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে
এবং digital plate, smart card, digital plate, smart card.
পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বাইক পেয়ে যাবেন। আচ্ছা, এবার লোকেশনটা যেহেতু বাইরে আমরা লোকেশনটা দেখাই দিই খুব ছোট করে। এই যে Khulna zero point, Satkhira main রোডে যে সাতক্ষীরা যাওয়ার যে হাইওয়ে রাস্তা, জিরো পয়েন্ট পার হয়ে যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পাশেই পল্লী বিদ্যুৎ অফিস বলেন, রেল স্টেশন বলেন, এর পাশেই হলো এই যে লামহা মোটরস। হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব করতে পারবেন এখানে। নাম স্ক্রিনে দেওয়া নাম নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো প্রয়োজনে বাইক নেওয়ার দরকার নেই, কোনো একটা যদি পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রেও যোগাযোগ করবেন।
না না অবশ্যই আসেন। জি জি জি
ছেলেটা কিন্তু ভদ্র ছেলে, হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করবে। যাই হোক, আমরা আমাদের ভিডিওটা এখন শেষ করে দিব।
ভাই, একটা কথা মাঝখানে বলে দেয়, অনেক ভাইরা আসলে জিজ্ঞেস করে ভাই একটা বিষয় ভাই, সেটা হলো কিছু কিছু বড় ভাইরা ফোন দেবেন ভাই, ফোন দিলে বলেন গাড়ি বিক্রি হয়ে গেছে। বড় ভাই আমি বিক্রি করি একদমই সীমিতভাবে, এক দুই তিন হাজার টাকার মধ্যে আমি লাভ রাখি ভাই। তো এই লাভে আসলে বিক্রি করলে অনেক সময় ব্যবসায়ীরাও নিয়ে যায় আমার কাছে গাড়ি। এই জন্য আমি বলবো যদি গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে একটু দ্রুত সময় চলে আসেন, ওই সাথে সাথে এসে কিছু অ্যাডভান্স করেন, আপনি প্রয়োজনে একবেলা পরে আসেন বা একদিন সময় নেন, তাতে সমস্যা নাই, কিন্তু ওইটা আসলে অ্যাডভান্স করলাম বিক্রি করলাম না।
আসলে ভাইয়ের তো নিজস্ব একটা মার্কেট আছে, আর আমরা ভিডিও দিলেও কিন্তু আসলে এটা চাপ তৈরি হয়ে যায়, অনেকগুলো আসলে থাকে না।
এই হলো বিষয় ভাই। জি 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 ভাই জি
যেরকম এই যে এটা আশি হাজার টাকা বলো, এটা কত সত্তর হাজার টাকা বললেন, সত্তর হাজার টাকা কিন্তু অনেকের বাজেট আছে হান কেনার, ডাবল ডিস্কের গাড়ি ডিজিটাল।
সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ঠিক আছে। কারণ এই গাড়ি আসলে ওই এখন পোস্ট করলে পাঁচজন ফোন দিলে একজন অবশ্যই চলে যাবে, কারণ আমি একদম সীমিত। এই গাড়ি আমি যদি কাস্টমার থেকে কিনতে তাও সত্তরে কিনতে পারবো না ভাই, আমার কমে কিনা আছে আমি কমে বিক্রি করবো, এটাই আমার টার্গেট হয়, এই আর কি।
তো সকলকে ধন্যবাদ।
সমস্যা নেই, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। তারপর সময় সুযোগ সমস্যা হলে এটা আমরা ইনশাল্লাহ দেখবো। কাগজটার কোনো সমস্যা, কিন্তু গাড়ির ইঞ্জিনের কোনো গ্যারান্টি নাই, গাড়ির কোনো গ্যারান্টি নেই, দেখে বুঝে নিয়ে যাবেন অবশ্যই।
পেপারসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে
হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ জালিয়াতি প্রমাণ করতে পারে, কোনো সমস্যা থাকতে পারে, যে একদিন পর হোক বা এক মাস পর হোক, অবশ্যই তার সমাধান করে দেবো আমরা ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।